নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor স্বাগত জানাই। আমি রুমি, আর আজকের রেসিপি হলো echor chingri। বিভিন্ন অনুষ্ঠানের echor chingri খেতে আমরা ভীষণই ভালোবাসি, তাই কি পদ্ধতিতে আমি এই অনুষ্ঠান বাড়ির মতন echor chingri বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা বিশেষ মশলা ব্যবহার করব যার জন্য এঁচোড় চিংড়ির স্বাদ হয়ে যাবে একেবারে অতুলনীয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন echor chingri। এঁচোড় আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা পাত্রে জলের মধ্যে হলুদ দিয়ে এঁচোড়গুলোকে ওই জলের মধ্যে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। আর এঁচোড় কাটার সময় সবসময় হাতে তেল লাগিয়ে নেবে, তাহলে হাত ধোয়ার সময় ওই আটাটা বেরিয়ে আসবে খুব সহজেই। এঁচোড়ের জন্য আলু কেটে নিয়েছি, মাঝারি সাইজেই আলু কেটেছি আর আলু টুকরোগুলোকে আমি জলে দিয়ে দিলাম। একটা পাত্রে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো আর সামান্য নুন। এইবার এই কেটে রাখা আলুর টুকরোগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি ফর্টি পার্সেন্ট আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আলুগুলোকে আমি তুলে রেখে দেবো। আলুগুলো আমি এই স্ট্রেনারের মধ্যেই রেখে দেবো যাতে বাড়তি যে জলটা আছে সেটাও বেরিয়ে যাবে। আর এইবারে ওই একই জলের মধ্যে আমি এঁচোড়ের টুকরোগুলোকেও সেদ্ধ করে নেব। এঁচোড়ও ফর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে আমি আবার এই এঁচোড়টাকেও তুলে রেখে দেবো। এঁচোড় আগে একটু সেদ্ধ করে নিলে ভাজার সময় কম ভাজতে হয় আর এক্সট্রা যে আঠাটা থাকে সেটাও বেরিয়ে যায়। এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকেও স্ট্রেনারে রেখে দিচ্ছি। অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আনার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম ছ সাতটা গোটা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার ভালো করে গোটা মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আমি পরিমাণ মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। চিংড়ি মাছের পরিমাণ আর চিংড়ি মাছের সাইজটা তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতনই ব্যবহার করো। এবার কড়াইতে বড় চামচে দু চামচ সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা নাড়াচাড়া করে নিয়েই চিংড়ি মাছগুলোকে তুলে রেখে দেবো, কারণ বেশি ভাজলে পরে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছের যখন একটু বেশ কালারটা চেঞ্জ হয়ে যাবে, তার মানে চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে। এইবারে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব।
কড়াইতে আমি বড় চামচে চার চামচ সর্ষে তেল গরম করে নিয়ে এবারে ওই আলুর টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যেহেতু আলু ফর্টি পার্সেন্ট সেদ্ধ করা রয়েছে। একটু রং ধরে আসলেই আলুগুলোকে তুলে নেব। আলুতে হালকা কালার এসে গেছে, এবারে আলুগুলোকে তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করা এঁচোড়গুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এঁচোড় ভাজতে বেশি সময় লাগবে না, যেহেতু এঁচোড় অনেকটাই সিদ্ধ করা রয়েছে। এঁচোড়ের টুকরোগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি এঁচোড় চিংড়ির গ্রেভিটা তৈরি করে নেব। দিয়ে দিলাম একটা তেজপাতাকে দু টুকরো করে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে যে একটু বেশ সুন্দর গন্ধ বেরোবে গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না একটা কালার চলে আসছে। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসলে এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নেব যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একটু জল অ্যাড করছি যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয় আর মশলাটাও তলায় লেগে যাবে না। কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে দিয়ে দেবো টমেটো বাটা, আর টমেটো বাটাটা দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নেব। এবার অ্যাড করছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য জল। একটু জল দিলে খুব ভালো করে মশলাটা কষানো হয়। খুব ভালো করে কষানো হয়ে গেছে, পেঁয়াজও গলে গেছে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও এঁচোড়ের টুকরোগুলো। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এঁচোড় ও আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব।
এইবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলের পরিমাণটা তোমরা তো যেরকম গ্রেভি পছন্দ করো সেই রকমই রাখবে। এঁচোড় ও আলু যেহেতু সেদ্ধ করা রয়েছে তাই খুব বেশি জল আমি দিলাম না। গ্রেভিটা একটু ফুটে উঠলেই দিয়ে দেবো এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এইবার দিয়ে দিচ্ছি এক চামচ ওই ভাজা মশলা যেটা আগে থেকে গুঁড়িয়ে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এইবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এই ঘি আর এই ভাজা মশলা দিলে পরে একদম অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট হবে। ব্যাস, তৈরি হয়ে গেল echor chingri. এইবার আমি সার্ভিং বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। তো কেমন লাগলো তোমাদের আজকের এই echor chingri রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একবার বাড়িতে এইভাবে তৈরি করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তী আমি যা ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।